Good morning, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। হ্যাপি লাইফ টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। সকালে ঘুম থেকে উঠে ঘর দোর পরিষ্কার করে ঝাড় টাড় দিয়ে মুছে বাসন কোসন মেজে কাচাকুচি করে ঘরটা যখন মুছতে আসলাম তখন ভাবলাম একবারে মুছে রাখি, কেন অনেক দিন তো মোছা হয়নি। তা পাক্কা এক সপ্তাহ হয়ে গেল সেই পরিষ্কার করেছিলাম আর এই পরিষ্কার করছি। ধুলো পড়েছিল তাই ভাবলাম একবার এগুলো পরিষ্কার করে নিই। ভীষণ ধুলো পড়েছিল, ঝড় হয়েছিল ওগুলো, তারপরে হচ্ছে দুদিন দুদিন করে বৃষ্টি হয়েছিল, হাওয়া দিয়েছিল। ভাবলাম পরিষ্কার করব, করা হয়নি। এই জন্য এগুলো আজকে ঘর মুছতে মুছতে ভাবলাম এগুলো পরিষ্কার করে নিই, কেননা পরিষ্কার করলে পাক্কা এক সপ্তাহ মতন আর করতে হয় না, এই জন্য পরিষ্কার করতে চলে আসলাম।
তারপরে চলে আসলাম ছাতু গুলতে, কারণ হাজব্যান্ড যেহেতু খেয়ে ডিউটিতে বেরোবে। হাজব্যান্ড ছাতু খাওয়া হয়ে গেছে, তারপরে ডিউটিতে বেরিয়ে চলে গেল।
সকালবেলা উঠে ঘর ঝাড় দিয়ে পরিষ্কার করে ঘর মুছে টেবিল পরিষ্কার করলাম, টিভি পরিষ্কার করলাম, সব কিছু ফ্রিজ, অ্যাকোয়ারিয়াম সব কিছু পরিষ্কার করে আর হচ্ছে ঘর দোর পরিষ্কার করলাম। এই যে খাটটা গোছালাম। ঘরের কাজ মোটামুটি কমপ্লিট, গ্যাস কমপ্লিট, মোছা, গ্যাসের কাজ হয়ে গেছে, পরিষ্কার করা, বাসন মাজা হয়ে গেছে। এই যে জামা কাপড় কেচে মেলা হয়ে গেছে। এত হাওয়া দিচ্ছে দেখো, বিছানা চাদরটা কোথায় ছিল, এখানে ছিল, ওখান থেকে দেখো ওখানে চলে গেছে হাওয়াতে। কাঁচা ধোয়া হয়ে গেছে, মেলা হয়ে গেছে। কুমড়ো গাছটা যখনই বেঁধে দেয় আবার ঠিক করে দেয়, এই দেখো আবার পড়ে যায়। আজকে অত্যাধিক হাওয়া দিচ্ছে, দেখো কি হাওয়া দিচ্ছে, খুব হাওয়া
দিচ্ছে আজকে, ভালোই লাগছে হাওয়াটা। ঘরে পাখা না চালালেও হচ্ছে, এত সুন্দর হাওয়া, মানে প্রকৃতির হাওয়ার একটা মিষ্টি তা ভাব, খুব সুন্দর হাওয়া।
গায়ে কিন্তু দেখো ঘাম রয়েছে, কষ্ট হচ্ছে, এরকমই হাওয়াটা রয়েছে। পাকার হাওয়া যেমন, বাইরের হাওয়াটাও তেমন। চলে আসলাম স্নান টান করে, সিঁদুর টিঁদুর পরে সব কিছু কমপ্লিট করে তোমাদের সামনে। এই যে দেখো পুরো কমপ্লিট, স্নান পুজো করতে চলে যাব। দেখো পুজোর আগে একবার দেখিয়ে দিই, আমি বাসন মেজে নিয়েছি, স্নানের আগেই ফুল তুলে নিয়েছি, কারণ স্নানের আগে ফুল তুলতে ইচ্ছা করে না। এই যে এবার পুজো করতে বসবো, পুজো করে নিয়েছি। কেমন সিংহাসনটা লাগছে একটু দেখে নাও, দেখে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে সিংহাসনটা কেমন লাগছে ফুল দিয়ে সাজিয়ে। যেদিন খুব ফুল পাই বেশি, সেদিন সিংহাসনটা সাজাতে আমার খুব ভালো লাগে। আর আমার ফুল দিয়ে পুজো দিতে, অনেক অনেক ফুল দিয়ে পুজো দিতে খুব ভালো লাগে। তারপরে চলে আসলাম রান্নার কাজেতে। আজকে রান্না হবে পোলাও আর চিকেন কষা। যেহেতু মেয়ে খাবে খাবে করছে, এই জন্য চিকেন আর পোলাও রান্না করতে চলে আসলাম। চাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ঝরিয়ে তারপরে ঘি, তারপরে যে হলুদটা মাখিয়ে রেখে দিয়েছিলাম আদা বাটা দিয়ে, তারপরে কাজু কিশমিশ এগুলো সব ভিজিয়ে রেখে দিয়েছি। তারপরে চলে আসলাম, এই যে কাজু কিশমিশ ভাজছি। আগে কাজু কিশমিশটা আগে ভেজে তুলে রাখি, কারণ আমি কাজু কিশমিশ একসাথে ভেজে চালটাও দিয়ে দিই, কিন্তু আজকে একটু আলাদা টাইপের করেছি। এই যে কাজু কিশমিশ ভেজে এটাকে তুলে রাখবো, তারপরে ফোড়ন দেবো, যেমন দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা।
তারপরে চাল যে মেখে রেখে দিয়েছিলাম ওটা ঢেলে দিয়ে 5-7 মিনিট ওটাকে হালকা করে ভেজে নিয়ে, যেহেতু 2 বাটি চাল দিয়েছি, 4 বাটি জল গরম করে রেখে দিয়েছিলাম, জলটা এই যে ঢেলে দিলাম। দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে একটু ফুটতে দেব, একটু হালকা মানে বেশি আঁচে ফুটবে।
পরে খুললাম, দেখো কেমন হয়েছে।
ওটা হয়ে গিয়ে চিকেনটা বসিয়েছি, চিকেন কষাচ্ছি। যেহেতু একটু কষা কষাই করবো, যেহেতু ভাত দিয়ে খাওয়া হবে না, এই জন্য পোলাও দিয়ে খাওয়া হবে, তো এই জন্য চিকেনটা কষা কষা করব, বেশি ঝোল রাখবো না। এই যে অল্প করে জল দিয়ে দিলাম, জলটা আগের থেকে গরম করে রেখে দিয়েছিলাম, দিয়ে জলটা দিয়ে দিলাম অল্প করে, দিয়ে একটু বেশি আঁচে ফুটবে, ফুটে অল্প আঁচে রেখে দেবো, ব্যাস হয়ে যাবে। হয়ে গেছে। মেয়ের খাবার বেড়ে দিয়েছি, কারণ মেয়ে বলছিল খিদে পেয়েছে, তাই মেয়ের খাবারটা আগের থেকে বেড়ে দিয়েছি। আর তার সাথে গোলুকেও দিয়ে দিয়েছি, গোলু বলছিল খাবে, এই জন্য মেয়ে আর গোলু টেবিলে খেয়ে নিয়েছে বসে ওরা দুজনে।
মেয়েকে খাবারটা দেওয়া হয়ে গেছে। মেয়ের খাওয়ার পর আমার একটু এডিটের কাজ ছিল, আমি এডিট করে আমি নিজে খেতে চলে আসলাম। এসে তারপরে তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। বিকাল টাইমটাই চলে আসলাম গা হাত পা ধুয়ে সন্ধে টন্ধে দিয়ে এবার একটুখানি ঘর গোছাতে, যেহেতু যেগুলি কাঁচা হয়েছিল সেগুলো ভাঁজ করে রেখে দিচ্ছি, ঘরটা গোছাচ্ছি। সারাদিনে তো ওই সকালে ঘর গোছানো হয়, তারপরে অগোছালো হয়ে যায়। তারপরে টেবিলটা পরিষ্কার করলাম, করে খাটটাও গুছিয়েছি, তারপরে জামা কাপড়গুলো গুছিয়ে আলনাতে রেখে দিচ্ছি সব। এই যে
এবারে সন্ধ্যেবেলা কাজ টাজ করে টোরে ঘরটা গুছিয়ে টুছিয়ে নিয়ে একটু চা খেতে চলে আসলাম, কারণ মা বলেছিল চা করবে। মাকে বললাম যে মা তুমি আজকে চাটা করো না, আমার চাটা আমি করে নেবো। আজকে প্রচণ্ড গলাটা কেমন খুসখুস খুসখুস করছে, কাশি কাশি ভাব লেগেছে, ঠান্ডা ঠান্ডা লেগেছে। আমি আমার মতন একটু আদা, তারপর দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা দিয়ে আমি একটু চা করে খাবো, যেহেতু আমার গলাটা ভালো লাগে খেলে, তাই জন্য খেলাম। আমি, মা, মেয়ে আর বাবা দুধ চা করে খেয়েছে। তারপরে কবে থেকে ভাবছি একটু সেলাই করবো না, নাইটিটা সেলাই করতে পারি না, সেলাই করতে পারছি না বলে পরতে পারছি না, এরকমভাবেই দু একদিন পরলাম, পরে এই যে এখন ভাবলাম একটু সেলাইটা।
আজকে তোমাদের সামনে আসতে পারিনি, খুব ব্যস্ত ছিলাম। কদিন ধরে মেয়ে বলছিল যে পোলাও খাবে, চিকেন খাবে, তাই জন্য ভাবছিলাম বাচ্চা মেয়ে, কেননা জ্বর হলে না ও একটু মানে অন্য টাইপের কিছু জিনিস খেতে চায়, আর জ্বর হলে আরও বেশি বলে এটা করো ওটা করো মা এটা করো, এবার না করে দিলেও কেমন একটা খারাপ লাগে বলো, যেহেতু বাচ্চা, ও আমাকে বলবে না আর কাকে বলবে। এই জন্য কদিন ধরেই বলছি হ্যাঁ মা করবো, এটা করবো ওটা করবো, করতে করতে ফাইনালি আজকে দুপুরে একটু পোলাও করেছি আর একটু চিকেন কষা করেছি ওর জন্য। ওর জন্য মানে অ্যাকচুয়ালি ওর জন্য হয়ে গেছে, আমার আর ওর হয়ে গেল, মা নিয়েছে হয়েছে, তারপরে গুবলুটাকে দিয়েছি। এই জন্য আমি আর তোমাদের সামনে আসতে পারিনি, খুব কম মানে কথা তো বলতেই পারিনি। তাই ভাবলাম সন্ধ্যাবেলা যখন একটু চা খেতে বসবো তখন তোমাদের সাথে কথা বলবো। সন্ধ্যাবেলা ঘুম, তারপরে ওইদিকে কাজ করতে করতে রান্না করতে করতে ভিডিও এডিট করে ছাড়তে ছাড়তে আমার পুরো একদম 4:30 বেজে গেছে। খাওয়া দাওয়া করে উঠলাম, উঠে তারপরে ভাবলাম একটু শুই, প্রচণ্ড মাথাটা যন্ত্রণা করছে, মানে এদিকে বৃষ্টি হয়েছে কিন্তু অত্যাধিক গরম,
এত গরম বলে বোঝাতে পারবো না। আর এই যে গায়ে প্রচণ্ড মানে ঘাম হচ্ছে, সেটা যেহেতু নাইটিতে অ্যাবজর্ব করে নিচ্ছে, আর তখনই মানে খুব ঠান্ডা লেগে যাচ্ছে, মাথা যন্ত্রণা করছে, মাথা চুলটা ভিজিয়ে স্নান করতে হচ্ছে, যেহেতু চুলটা শুকাতে পারছি না, চুলটাকে তুলে বাঁধতে হচ্ছে। এই জন্য শরীরটা আজকে অত্যাধিক খারাপ করছে। তারপরে কাশি হচ্ছে। তোমাদেরকে চাটা দেখালাম যে চা খেতে বসেছি, কারণ চাটা মধ্যে মাকে বললাম, মা তোমাকে আজকে চা করতে হবে না, আমি আমারটা বানিয়ে নিচ্ছি। ওর মধ্যে একটু তেজপাতা, একটু দারচিনি, লবঙ্গ, এলাচ, আর একটুখানি আদা দিয়ে একটু অল্প চিনি দিয়ে চা করলাম, কারণ খেলে একটু গলাটা একটু ভালো লাগছে দেখছি, আর ওইটা খেলে আমার সত্যিই ভালো লাগে। এই জন্য সন্ধেবেলা একটু ঘুম থেকে উঠেছি। হাজবেন্ড যেহেতু আজকে আবার একটা বিয়ে আছে, ওর আবার খুব বিয়ে নিমন্ত্রণ পড়ে, এই জন্য বিয়ে আছে বলে ও আজকে আমাকে ফোন করে জানালো যে আমি বিকাল 5টায় ঢুকবো, 5টায় ঢুকে জামা কাপড় সব রেডি করে রেখো, যেহেতু ওর যা ডিউটি, সব জামা কাপড় রেডি করে তারপরে কী করলাম, শোয়ার আগে সবই খাটের উপরে রেডি করে রেখে দিলাম। দিয়ে ও দেখলাম একটু দেরি করে এসছে, 5:30, 6টা, 5:30, 5:40-এ এসছে। এসে ফ্রেশ ট্রেশ হয়ে ও স্নান টান করলো, করে ফ্রেশ হয়ে জামা কাপড় পরে টরে নিয়ে আমাকে ডাকলো, ডেকে বলছে যে চলো আমি বেরোবো এখন। আমি বলছি ঠিক আছে। তারপর ওর সাথে একটু বসে কথা বললাম 10 মিনিট মতন, বলে ও বেরিয়ে চলে গেল। তা আমি ভাবলাম আর ঘুমাবো না, আমি যা 1 ঘন্টা ঘুমিয়েছি ওইটাই অনেক। তারপরে একটু বিকাল টাইমটা একটু বাইরে বেরোলাম। বাইরে বেরিয়ে মেয়ে বলছে চলো মা একটু বাইরে চলো, বাইরে চলো। ও তো বাচ্চা মানুষ, সারাদিন বাইরে বাইরে বেরোয় না, ওরও ভালো লাগছে না। তারপর আমি বললাম চল তাহলে, ওই একটু ওই দিকটায় গেলাম, গিয়ে একটু ঘুরে এসে আবার আমি গা হাত পা ধুলাম, গাটা ধুয়ে ঠাকুরকে সন্ধে দিলাম। সন্ধে দিয়ে নিজে চা করে এই খেতে বসে একটু সেলাই ছিল, সেলাই করলাম, কাচাকুচি হয়েছিল, সেই কাচাকুচিগুলো শুকিয়ে গেছে, জামা কাপড়গুলো ওগুলো ভাঁজ করে মেলে দিয়ে, মানে ভাঁজ করে রেখে দিয়েছি। দিয়ে তারপরে ভাবলাম ক্যামেরার সামনে এসে তোমাদের সাথে একটু গল্প করি, কারণ সারাদিন তো আসতেই পারিনি, তাই যে আসলাম। কিন্তু আজকে অত্যাধিক গরম পড়েছে, দেখো কেমন গা ধুয়ে আসলাম, তারপরে দেখো।
রাতের খাওয়া টাওয়া সব হয়ে গেছে, মাংস ছিল আর পোলাও ছিল, সেটা আমি আর মেয়ে খেয়ে নিয়েছি। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে।